কেডা রে এটি?
খাইনি আব্বা, আমি ঠিক আছে খাইনি, আমি দিব আলো পলানো দাদাই তুমি তাই।
আরে বন্ধু আছি আলহামদুলিল্লাহ।
আরে বন্ধু ভালো আছো তুই? তোর সাথে দেখা হয়েছে আমার, ভালো হয়েছে বন্ধু।
তাই বন্ধ করে দিন ওই জন্য।
হ্যাঁ তোর সাথে মেলা দিন পর দেখা, তুই আমাকে একটা সিগারেট খাবো বন্ধু?
কি খবর?
এই মেলা দিন সিগারেট খাইনি বন্ধু।
সিগারেট সিগারেট তোর সাথে মেলাদিন পর দেখা, তোকে সিগারেট খাই, তোকে লেবার পেনশন খাওয়াবো আজ।
হ্যাঁ এই সিগারেটের কথা কইছিস তুই?
সেই সিগারেট, নতুন সিগারেট তুই খাস নি কোনোদিন না?
এই আমি না, আমি জন্য আজ প্রথম বন্ধু, তাহলে আমি সেই খাবো। চল চল তো বন্ধু, চল।
চ চ আমার সাথে চ, দোকান লিয়া যাই।
দোকান যাবো, গাড়ি চলবো।
হ্যাঁ হাঁটি যাবো কিনা, চ গাড়ি তো। হ্যাঁ
এ বন্ধু চ চ,
চল, ভালো করে ধর।
কেন বন্ধু, চ চ চ
আজ আমার বন্ধুকে লেবার পেনশন খাওয়াবো, চ।
চলো বন্ধু, চ চ, তুই আমার পানের দোস্ত।
আরে সামনে দোকান।
দোকান পার হয় রাতে, তুই থামা, দোকানদার খাতে হবে।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া,
ঠিক আছে খাবো তো।
এ থাম থাম, আমার সাথে দাঁড়া,
আয় দেখ তুই আয়, আয় দেখ, আমি আগে যাবো কি?
আমার সাথে যা,
আমার লে তো তোর সাথে যাবো।
আমার সাথে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ শোক ভাই, এই আমার বন্ধু আছে দূরে থেকে, এক প্যাকেট লেবার পেনশন দাও তো।
দেন ভাই দেন,
আয় আয় লিসি আয় আয় আয়।
পিছে তো পিছে। আচ্ছা বন্ধু,
এটা
কি লে তুই লেবার ব্যান তো দে দে বার কর।
লেবার পেনশন লিয়েছি, এই নতুন সিগারেট তুই তো খাইস নি এর আগে।
আমি জীবনেও খাইনি বন্ধু, কি ঠিক আছে তো?
আচ্ছা তোকে আমি দিচ্ছি, রাখে।
আরে এটি কি প্যাকেট বার করতেছিস তুই?
এরই লেবার পেনশন, থাম।
আরে এটি তো হচ্ছে সেলিম বিলি বন্ধু, আমি চিনি, বিলি আমি খাইনি তো।
এ এ দেয় দেয় লেবার পেনশন।
না আমি এই লেবার ব্যান তো, এটি তো বিলি, আমি বিলি খাইনি।
এ রে লেবারেরা কি খায়?
কি করতো
লেবারের আমি তো কইনি লেবার পেনশন খাওয়াবো, লেবারেরা
যে ব্যান আমি এইসব বিলি খাইনি।
আর একটা দেখ, হাতে লিয়া দেখ,
বন্ধু মানুষ তুই একা ঠিক আছে আমাকে আনতে বন্ধু।
সিগারেট খাবো
ও আমি ঠিক আছে, আমি এই লেবার ব্যঞ্জন খাবো না। আমি মনে করছি কি না কি ঠিক আছে, এখন আমার কাছে বিলি ধরা দিত তুই যত মানুষ।
তো কয়ালি আইসিস যে লেবার পেনশন খাওয়াবো, আমি খাবো লি?
আমি আমি তো মনে করছি বিদায় দি ঠিক আছে, তুই বিলি ধরা দিত লেবার ব্যঞ্জন আমি জীবন নাম শুনছি নাকি?
তাহলে থাম, তো সিগারেটই খাবো, লেবার পেনশন খাবো লি?
তুই একা ঠিক আছে তুই বিলি খা, আমি খাবো না। না লেবার ব্যঞ্জন আমি খাবো না, তুই একা ঠিক আছে।
আচ্ছা থাম, ঠিক আছে দাঁড়া।
তাহলে আমি ঠিক আছে, আবার কেউ দেখবি না তো?
না না এখানে কেউ আসবি না।
তাহলে দোলানো মূল বিলাক কেউ আছে না বন্ধু?
আস্তে আস্তে, না না না।
ধরানো
যাই পিছনে যা একটা বেরি খা আসছি। কেডা রে এটি? হ্যাঁ এটি সলিমদ্দির বেটালা। হ্যাঁ আমি এখনই যা কয়া আসবো।
দাদা, আমি ঠিক খাইনি দাদা।
হ্যাঁ আমি এখনই যা কয় দেবো,
খাইতে ওই যে ইহা বেটা খাইতে আমি খাইনি, ওই লোপাসের বেটা খাইতে দাদা আমি সিগারেট খাইনি দাদা, আব্বা করো না দাদা,
আমি এখনই যা কয় আসবো, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
দাদা তুমি আব্বা করো না, তুমি করো না, কি হবে না আব্বা কয়ে দিলে সিগারেট আমি খাইনি, এই দর করে খাওয়াইতে আমার দাদা। আজকে কি না কি হবে না, আব্বা বিটালি দেয় না, আমি বাদ দেয়, আমি খাবো না বলছি।
এবার সলিমদ্দি,
ও ভাই,
এ বা কইছেন করতে
তুমি কি করো, কতি কি করো, তোমার ব্যাটার খোঁজ খবর রাখো?
ওই যে কোটা কাম আসিলি সারতেছি ভাই। হ্যাঁ বেটা তো ভালো, আমার ছেলে,
ওই বার্কের দোকানে যা দেখো কিভাবে বেরি খাচ্ছে, যা দেখো গা, আমি নিজের চোখে দেখেছি।
আমার সাল তো এরকম লে ভাই। আচ্ছা ভাই, আপনি বলেন, আমি বিষয়টা মাথা রাখতেছি।
হ্যাঁ যা দেখো গা।
হারাম দাদা বলে বিড়ি খাইছে, জীবনে খাইনি একটু জর্দা দি পান, হারাম দাদা খায় বিড়ি। এই হারাম দাদা,
কি হয় দেখো, আমি ওই বিড়ি খাইনি আব্বা, আমি ওই সিগারেট খাইনি, আমি জীবনেও খাইনি।
থাম থাম, তোকে কি আমি বিড়ি খাওয়ার কথা কইছি?
না না আমি খাইনি দে, আমার কথা কি, আমি খাইনি, আমার দোষ নাই।
তো তুই কি জন্য বিড়ি খাওয়ার কথা বলু? তার মানে তুই খাইছ। ওই মানুষ আবার কয়বার করে কইছে জানিস যে তুই বিড়ি খাস? আমি বিশ্বাস করিনি যে আমার শাল সোনার টুকরা শাল এখনো কালি দিয়া বেড়ায়, আমার শাল বিড়ি খাতেই পারে না। কিন্তু কিন্তু তোর কথা শুনে আমি শিওর হলু যে তুই আসলেই বিড়ি খালু।
মানুষ মানুষ তো ঠিকই কইছে, আমি বিড়ি খাইনি আব্বা। ওই ইয়া বেটা আমাকে জোর করে একটা সিগারেট দিছে, ওই লোপাতে যাওয়ার আমাকে জোর করে বিড়ি দিছে, আমি বিড়ি খাইনি আব্বা। আমার কিছু কিছু করে না আব্বা, কিছু করে না, আমার কিছু করে না আব্বা।
হারাম দাদা, তুই অজগবি বাড়ি ঢুকতেই করছো আব্বা আমি বিড়ি খাইনি।